Welcome to S S L V YouTube channel. আজকের এই ভিডিওতে ভারতের বিভিন্ন রাজ্যের গুরুত্বপূর্ণ নদী বাঁধ নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই নদী বাঁধগুলি কোন রাজ্যে অবস্থিত এবং নদী বাঁধগুলি কোন নদীর উপর অবস্থিত সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং comment সেকশনে জানাও তোমাদের আর পরবর্তীতে কোন কোন বিষয়ের উপর ভিডিও তোমরা চাও। তো দেখো, প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে, আমি এখানে প্রথমে বাঁধ দিয়েছি, তারপরে নদী, কোন নদীর ওপর এবং কোন রাজ্যে, প্রত্যেকটাতে কিন্তু এইভাবে আমি আলোচনা করেছি। তো দেখো যে তেহেরি, এই বাঁধটা আছে ভাগীরথী নদীর উপর। তাহলে তেহেরি বাঁধ আছে কোন নদীর উপর? ভাগীরথী নদীর উপর। এটা কোন রাজ্যে? তাহলে এই তেহেরি বাঁধটা রয়েছে উত্তরাখণ্ড রাজ্যে। তোমরা জানো যে তেহেরি বাঁধটা হচ্ছে ভারতের উচ্চতম বাঁধ, হাইয়েস্ট dam বলা হয় এই তেহেরি বাঁধকে, যার উচ্চতা মোটামুটি দুশো ষাট দশমিক পাঁচ মিটার। তাহলে তেহেরি বাঁধ হচ্ছে ভাগীরথী নদীর উপর অবস্থিত। আচ্ছা, নেক্সট দেখো যে হীরাকুদ বাঁধ। তো হীরাকুদ বাঁধ কোন নদীর উপর রয়েছে? মহানদী। মহানদী নদীর উপর রয়েছে এই হীরাকুদ বাঁধ। তাহলে এটি অবস্থিত কোথায়? ওড়িশা রাজ্যে। আরো কিছু ইনফরমেশন তোমাদের দিই হীরাকুদ বাঁধ সম্বন্ধে। দেখো যে হীরাকুদ যে বাঁধটা সেটা হচ্ছে লংগেস্ট dam বা দীর্ঘতম বাঁধ। তাহলে ভারতবর্ষের দীর্ঘতম বা লংগেস্ট dam হলো হীরাকুদ dam. তো দেখো যে হীরাকুদ যে dam রয়েছে তার যে দৈর্ঘ্য সেটা মোটামুটি পঁচিশ দশমিক আশি কিলোমিটার। তাহলে পঁচিশ দশমিক আশি কিলোমিটার এইরকম কিন্তু দৈর্ঘ্য রয়েছে এই হীরাকুদ বাঁধের। আচ্ছা, নেক্সট হচ্ছে ভাকরা নাঙ্গাল। ভাকরা নাঙ্গাল এই যে বাঁধটা রয়েছে, এই বাঁধটা রয়েছে সুতলেজ রিভারের উপর। তো সুতলেজের উপর রিভারের উপর রয়েছে ভাকরা নাঙ্গাল বাঁধ। তো ভাকরা নাঙ্গাল বাঁধটা দেখো যে কোন রাজ্যে, সেটা হচ্ছে হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবের যে সীমান্ত, সেই পাঞ্জাব হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবের সীমান্তবর্তী অঞ্চলের অবস্থিত এই ভাকরা নাঙ্গাল। এটা সম্বন্ধে আরো কিছু বলি তোমাদের। দেখো যে ভারতের উচ্চতম মাধ্যাকর্ষণ যদি বাঁধ বলি বা হাইয়েস্ট স্ট্রেট গ্র্যাভিটি dam যদি আমরা নিয়ে কথা বলি, সেটা হয়ে যাচ্ছে ভাকরা নাঙ্গাল dam. আচ্ছা, নেক্সট যে বাঁধটা রয়েছে সেটা হচ্ছে রঞ্জিত সাগর। রঞ্জিত সাগর dam দেখো যে ইরাবতী নদী, ইরাবতী নদীর উপর রয়েছে রঞ্জিত সাগর dam. তাহলে এটা কোন রাজ্যে অবস্থিত? পাঞ্জাব। তাহলে রঞ্জিত সাগর ড্যামটা রয়েছে পাঞ্জাব এই যে রাজ্য সেটার উপরে। নেক্সট রয়েছে সোমাশিলা। সোমাশিলা যে বাঁধ সেটা রয়েছে পেন্নার, পেন্নার নদীর উপর এবং যে রাজ্যের ভেতরে রয়েছে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ।
নেক্সট দেখো ভবানী সাগর, ভবানী সাগর dam বা ভবানী সাগর বাঁধটা রয়েছে ভবানী নদীর উপর। তো ভবানী নদী কোন রাজ্যে? তো দেখো যে ভবানী সাগর যে dam রয়েছে বা নদী বাঁধ রয়েছে সেটা তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। নেক্সট হচ্ছে সর্দার সরোবর। তো সর্দার সরোবর এই যে বাঁধ রয়েছে নদী বাঁধটি সেটা হচ্ছে নর্মদা। তাহলে কোন নদীর উপর রয়েছে? নর্মদা নদীর উপরে সর্দার সরোবর dam. এটি হচ্ছে গুজরাট রাজ্যে অবস্থিত। চলো নেক্সট দেখো যে কয়না, কয়না বাঁধ কোথায় রয়েছে? কয়না রয়েছে ভীমা নদীর উপর। তো ভীমা নদীর উপর রয়েছে কয়না বাঁধ, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট দেখো সালাল প্রজেক্ট, সালাল প্রজেক্ট। তো দেখো যে সালাল যে প্রজেক্ট রয়েছে বা সালাল যে বাঁধ রয়েছে, সেই সালাল বাঁধের আরও একটা নাম রয়েছে যেটাকে আমরা দুলহাস্তি বাঁধ নামেও জানি। তো এই যে সালাল বাঁধ রয়েছে সেটা কিন্তু চন্দ্রভাগা বা চেনাব এই যে রিভার তার উপর রয়েছে, যেটি জম্মু এবং কাশ্মীর, জম্মু কাশ্মীরে অবস্থিত। নেক্সট দেখো উড়ি বাঁধ, উড়ি। তো উড়ি এই বাঁধটি রয়েছে তোমার বিতস্তা, বিতস্তা নদীর উপর, যেটি জম্মু এবং কাশ্মীর। তো জম্মু এবং কাশ্মীরে রয়েছে এই বিতস্তা বা উড়ি বাঁধ। তাহলে উড়ি বাঁধটি রয়েছে বিতস্তা নদীর উপর, যেটি জম্মু কাশ্মীরে অবস্থিত। নেক্সট দেখো শ্রীশৈলম, শ্রীশৈলম এই বাঁধটি রয়েছে কৃষ্ণা নদীর উপর, যেটি অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। তাহলে শ্রীশৈলম যে বাঁধ, সেই শ্রীশৈলম বাঁধটি রয়েছে কৃষ্ণা নদীর উপর, যেটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। নেক্সট দেখো আলমাত্তি, যে আলমাত্তি যে dam, এই আলমাত্তি ড্যামটি রয়েছে কৃষ্ণা নদীর উপর। তাহলে কৃষ্ণা নদীর উপর আরও একটা dam রয়েছে, সেটি কি আলমাত্তি dam, যেটি কর্ণাটক রাজ্যে অবস্থিত। তাহলে কর্ণাটকে রয়েছে যে ড্যামটি সেটা হচ্ছে আলমাত্তি, যেটা কৃষ্ণা নদীর উপরে। নেক্সট দেখো যে নাগার্জুন সাগর, নাগার্জুন সাগর যে dam সেটাও কৃষ্ণা নদীর উপর, কিন্তু এই কৃষ্ণা নদীর উপর হলেও এই যে নাগার্জুন সাগর dam আছে সেটা কিন্তু তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। নেক্সট যে বাঁধ রয়েছে সেটা হচ্ছে জওহর সাগর। তো জওহর সাগর এই যে বাঁধ রয়েছে সেটা কিন্তু চম্বল নদীর উপরে, যেটা রাজস্থানে, রাজস্থানে অবস্থিত।
আচ্ছা, নেক্সট হচ্ছে ইদুক্কি। ইদুক্কি এই যে বাঁধটি রয়েছে ইদুক্কি বাঁধ, এই ইদুক্কি বাঁধটি পেরিয়ার পেরিয়ার নদীর উপর, যেটি কেরালা রাজ্যে অবস্থিত। তো এই ইদুক্কি যে বাঁধ রয়েছে এর আরও একটি নাম আছে, সেটা হচ্ছে মুল্লা পেরিয়ার। তো মুল্লা পেরিয়ার নামেও কিন্তু ইদুক্কি বাঁধকে ডাকা হয়। নেক্সট দেখো যে মাতা টিলা, মাতা টিলা dam, এই মাতা টিলা dam বেতোয়া নদীর উপরে অবস্থিত। তাহলে মাতা টিলা dam কোন নদীর উপর অবস্থিত? বেতোয়া নদীর উপর, যেটি উত্তরপ্রদেশে অবস্থিত। নেক্সট দেখো পোচামপাদ, এই পোচামপাদ যে বাঁধ সেটি রয়েছে গোদাবরী, গোদাবরী নদীর উপরে রয়েছে পোচামপাদ যে বাঁধ সেটি, এটি রয়েছে তেলেঙ্গানা রাজ্যে। আচ্ছা, নেক্সট হচ্ছে কাল্লানাই। কাল্লানাই এই যে বাঁধ রয়েছে, কাল্লানাই বাঁধটি রয়েছে কাবেরী নদীর উপর। তাহলে কাবেরী যে নদী রয়েছে তার উপর রয়েছে কাল্লানাই বাঁধ, এটি রয়েছে তামিলনাড়ু রাজ্যে। নেক্সট হচ্ছে নাফথা ঝাঁকড়ি। তো নাফথা ঝাঁকড়ি যে বাঁধটি রয়েছে সেটি শতদ্রু নদীর উপর, এই শতদ্রু নদীর উপর রয়েছে নাফথা ঝাঁকড়ি, এটি রয়েছে হিমাচল প্রদেশে। নেক্সট হচ্ছে ইন্দিরা সাগর। এই ইন্দিরা সাগর যে dam রয়েছে সেটি নর্মদা নদীর উপর রয়েছে। তাহলে নর্মদা নদীর উপর কোন dam রয়েছে? ইন্দিরা সাগর। এই ইন্দিরা সাগর যে dam টি আছে সেটি হচ্ছে মধ্যপ্রদেশে। তো দেখো যে এই ভিডিওতে আমি কুড়িটি গুরুত্বপূর্ণ dam নিয়ে আলোচনা করলাম। এই dam গুলি প্রতিটি পরীক্ষার জন্য, যেমন ধরো W B C S, W B C S, rail, group C D, group C D, এই সমস্ত পরীক্ষার জন্য এবং আরও যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম রয়েছে সেই সমস্ত পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।